এবং সেটা অমুক কুয়ার ভিতরে আছে। আমার একটা চিরুনি সংগ্রহ করছিল আমার যে কাজ টাজ করে ইহুদি ছেলের মাধ্যমে, এটা আনার জন্য আমি নিতে যাচ্ছি। রসুল সাহাবায়ে কেরামকে নিয়ে গেলেন, হযরত আলীকে পাঠালেন। সাহাবায়ে কেরাম গিয়ে কুয়ার পানিটা শেষ করে ফেলে দিল। ভিতর থেকে ওই চুলওয়ালা চিরুনিটা বের করে আনা হলো। জিব্রাইল শিখিয়ে দিলেন, আপনি সূরা ফালাক এবং সূরা নাস পড়ে ফু দেন, দেখবেন গিটটাগুলি খুলে গেছে, আপনিও পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। রসুল পড়তে লাগলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এইভাবে করে সূরা ফালাক পড়লেন, সূরা নাস পড়লেন, একটা একটা করে গিটটা খুললো। সূরা ফালাক এবং নাসের এগারোটা আয়াত তিনি ফু দিতে লাগলেন, তেলাওয়াত করতে লাগলেন, গিট খুলে গেল, পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন, একেবারে সুস্থ, মনে হয় যেন কোনো অসুস্থতাই নাই। লাবিদ নামক লোকটাকে ডেকে জিজ্ঞেস করলেন, আমার বিরুদ্ধে এই কাজ করছো কেন? লোকটি বলল, ইহুদিরা আমার কাছে এসেছে, তারা বলেছে যে আপনি তাদেরকে মদিনা থেকে খাইবার নির্বাসিত করেছেন, সারা দুনিয়ার কাফের মুশরিক আপনার দুশ্মন, কিন্তু মক্কার কাফেরেরা পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো স্থায়ী কোনো ব্যবস্থা নিতে পারে নাই, এই জন্য জাদুর মাধ্যমে আপনাকে হত্যার ষড়যন্ত্র করতে আমাকে ব্যবহার করেছে, আমি আসলে দোষী, সে তার দোষ স্বীকার করলো। আল্লাহ নবী এত বড় অপরাধ করার পরেও তারে তিনি ক্ষমা করে দিলেন। কারণ রসুল ব্যক্তিগত কারণে কারোর থেকে জীবনও প্রতিশোধ নেন নাই। সুবহানাল্লাহ। শরীয়তের অপরাধে যদি কেউ অপরাধী হয়েছে, রসুল শাস্তি দিয়েছেন, ব্যক্তিগত কারণে কারোর থেকে তিনি শাস্তি নেন নাই। প্রিয় সুধী।